হ্যালো গাইজ, welcome my আর একটা মিনি ব্লগ। তো এখানে এসেছে ডোডো নিয়ে এসেছে ওদের বাড়ির পোষা বদ্যি পাখি। তা দেখো ওর মা আমার হাতে দিতেই আরে উড়ে চলে গেছে ওপরে। তো ওর ওপরে বসে রয়েছে, দেখো আমরা কিছুতেই ওকে নামাতে পারছি না। অনেকক্ষণ ধরে ওখানটায় বসেছিল। অনেকগুলো পাখি বাচ্চা দিয়েছে, তিনটে না চারটে। তার মধ্যে এটা হচ্ছে সেজোটা সেজোটা তাই ওই পুচকেটা বলছে যে জানো সেজোটা খুব বদ, খুব বদ। তো বৌদি অনেক কষ্ট করে ওকে ডেকে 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 ডেকে, যেহেতু পোষ মেনে গেছে, ওখানে বসে বসে ডাকছিল কিন্তু, তা পোষ মেনে গেছে যেহেতু, তারপরে বৌদি I I করলো, তারপরে এসছে। তারপরে আমি কি করলাম, সকালবেলায় বিস্কুট একটু ভেঙে দিয়ে আসলাম। বাইরে চড়ুই পাখি আসে, তা তারা এসে বেশ মজা করে খাচ্ছিল। তারপরে কাকও এসে খেয়েছে। যাই হোক, তারপরে আমি ওদেরকে খাবারটা দিয়ে আমি এখান থেকে দূরের থেকে একটু ভিডিও করছিলাম যে দেখি ওরা কি করে। তারপরে আমার স্টুডেন্ট এখানে জগন্নাথ বানিয়েছে মাটি দিয়ে, ওটাকে কালার করেছে, সেটা দেখাতে নিয়ে এসছে। আমি বললাম বেশ ভালো হয়েছে। তারপর বিভাসের দোকানে খাবার দিতে এসে দেখি বিভাসও এখানে পাখিদেরকে খেতে দিয়েছে চিড়ে আর কি ঝুড়ি বাজার না কি যাই হোক হবে, চানাচুর খেতে দিয়েছে। তো এখানে দুটো শালিক পাখি এসে খাচ্ছে। আর একটা শালিক পাখি এই শালিক পাখিটাকে খেতে দেবে না বলে বারবার ওকে তাড়া করছে, দেখো মারছে ওকে, মানে ও নিজেই খাবে, অন্য কাউকে খেতে দেবে না, তাই ও নিজে খাবে বলে অন্যদেরকে তাড়িয়ে দিচ্ছে। যাই হোক, আমি এইটা দেখছিলাম, বেশ মজা লাগছিলো। তা দেখতে বাড়িতে আসতেই মা বললো খিচুড়ি করেছি, আয় একটু খিচুড়ি খাবি। তো আমি এখানে খিচুড়ি নিয়ে বসেছি, মা বলছে দাঁড়া আমি একটু ডিম ভেজে নিয়ে আসি, খিচুড়ি শেষ করে ফেলিস না। তো আমি খাই বর্ষাকালে, মানে এই বৃষ্টির মধ্যে খিচুড়ি তো সেই লাগে। তারপরে বাড়ি আসার সাথে সাথে দেখি ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আমি তো বৃষ্টির দিকে তাকিয়ে রয়েছি, আর এদিকে আমার স্টুডেন্টরাও পড়তে চলে এসেছে। আর দেখি বিভাস এর মধ্যে ভিজে ভিজে আসছে। তো আমি বলছি তুমি ভিজে আসলে রেনকোটটা, বলছে আর রেনকোট বের বের করার আগেই তো ঝমঝম করে রাস্তায় বৃষ্টি চলে এসছে, তাই জন্যে আর কি করবে। তারপরে আমি একটু বৃষ্টিটা দেখলাম। তো আমার স্টুডেন্ট বললো দিদিমণি আমাকে একটা নৌকো বানিয়ে দেবে। তারপরে আমি বললাম কি চল নৌকো ভাসাই। তো আমি আর ও মিলে এত বৃষ্টি দেখলাম যে জল জমেছে কিনা কোথাও, তারপরে গিয়ে চলে আসলাম নৌকো বানাতে। তো আমার কাছে তো কোনো পেজ নেই, ও বলছে দিদিমণি এই যে আমার পুরোনো খাতা, এই খাতা থেকে এটা ছেড়ো এটা ছেড়ো এটা ছেড়ো করছে। তা আমি বলছি এটা স্কুলের খাতা লাগবে না, তো এটা বলছে না এটা আগের বছরের খাতা। তারপরে আমরা দুজনা মিলে পিসটা ছিঁড়ছি, এখানে ও ধরে রেখেছে আর আমি এখানে ছিঁড়ছিলাম। তারপরে ছেঁড়ার পরে আমি বললাম কি চল দুটো নৌকা বানাবো, একটা তুই ভাসাবি একটা আমি। তারপরে আমি সেই মতো বানালাম দুটো নৌকা, আমারটা ছোটোটা ওরটা বড়োটা। তারপরে আমি বলছি চল নৌকো ভাসাবো। তো এই দিকে আমরা গেলাম রাস্তার দিকে। তো রাস্তার দিকে দেখলাম কি কোথাও সেরকম জল নেই, ভাসাতে পারবো না। তারপরে আমি বললাম চল ঘরের ওই দিকে যাই, ভেতরে উঠোনের দিকে জল জমে। তো ওইখানে আসতে দেখি কত জল জমেছে দেখো। তো আমি এখানে আমার নৌকাটাকে ভাসাতে গিয়ে ওর নৌকোটা ভাসিয়ে দিয়েছি। ও বলছে দিদিমণি তুই আমার নৌকাটা ভাসিয়ে দিলাম, আমি বলছি কিছু হবে না, তুই একটা নৌকা ভাসা না, তারপরে আমি আবার বানিয়ে দেবো। তো এদিকে দেখো ও ভাসাচ্ছে, আর নৌকাগুলো না সোজাভাবে যাচ্ছে না, বেঁকে বেঁকে যাচ্ছে দেখো। যাই হোক এরকমভাবেই বেঁকে বেঁকেই যাচ্ছে যখন যাক, তো ওরকমভাবে সুত সুত করে দেখো চলে যাচ্ছে, ওই ড্রেন দিয়ে চলে যাচ্ছে, একদম কোথায় যাচ্ছে আমি জানি না, ড্রেন দিয়ে চলে যাচ্ছে, এটা ওটা চলে গেছে। তো আমি ভাবলাম কি এটাকেও একটু ধাক্কা দিই তাহলে এটাও চলে যাবে। তো ধাক্কা দেওয়ার সাথে সাথে এটাও চলে যাচ্ছে, মানে বৃষ্টির জলে স্রোতে ওরা চলে গেল।
তারপর আমি একটু আমি আরও একটু ঘরে আসলাম, আরও কি বলছে শোনো।
কি বলে আজকে কি চলে আসবে?
মাছ।
মাছ চলে আসবে? এত বৃষ্টি হচ্ছে তাই?
হ্যাঁ।
কি করেছিলি তুই একদিন বৃষ্টিতে?
একদিন বৃষ্টিতে আমি ইলিশ মাছ পেয়েছি, ইলিশ মাছ।
ভালো করে বল। ইলিশ মাছ? ও বাবা, তাই নাকি? তারপরে সেই মাছটা ভাজা করে খেয়েছিলি?
হ্যাঁ হ্যাঁ।
ও মা গো, কি কথা!
না না না, ওগুলোকে ফাঁসিয়ে দিয়েছি নদীতে।
আবার ভাসিয়ে দিয়েছিলি নদীতে? ও আচ্ছা, ইলিশ মাছ পেলে তুমি ছেড়ে দিতে বৎস?
ও যেহেতু আগে আগেই চলে এসেছে, কেউ আসেনি, তাই জন্য বলছি দিদিমণি চলো না আবার নৌকো ভাসাই। তাই জন্য আমরা দুজনে আবার দুটো নৌকো নিয়ে চলে এসেছি। তো আমি বলছি এবার এবার আমি ওকে বললাম যে নে কোনটা নিবি নে। তো এখানে বড় নৌকাটাই পছন্দ করেছে, তো বড় নৌকাটাকে আবার ভাসাচ্ছি আমরা দুজনে দুজনে দুজনের নৌকোটা ভাসাচ্ছি। তো আমার নৌকাটা তো আগেই চলে যাচ্ছে, দেখো ওই দেখো ভেসে চলে যাচ্ছে। আর ওকে বললাম ওর নৌকোটা দিতে, ও বললো কি ওইদিকে ভাসাবো। তাই এইদিকে নিয়ে এসেছি, এইদিকে দেখি কি বৃষ্টির জলই নেই, নৌকো তো যাচ্ছেই না। তো আমি ভাবলাম কি আরেকটু এগিয়ে দিই, তা এগিয়ে দিতে গিয়ে দেখলাম বেঁকে গেছে, আবার এগিয়ে দিয়ে আসলাম, কিন্তু কিছুতেই যাচ্ছে না নৌকো। তা আমি ওর মনটাকে ওরকম করতে চাই না, তাই জন্য আমি আবার গেলাম বৃষ্টির মধ্যে হালকা ভিজে ভিজে, তো এইখানটায় দিয়ে আসলাম, তাও কিছুতে নৌকা নড়ে না, একদম ড্রেনের মুখের সামনে দিয়েছি যে ভেসে যাবে, তাও যায় না। তারপর ওদের পড়া হয়ে গেল আর ওরা দুজনে চলে যাচ্ছে। আজকে দুজনই পড়তে এসেছে, আর তিনজন আসেনি পড়তে। তো ও এইদিকে বাড়ি, ওর এইদিকে বাড়ি। তো ওরা দুজনে বলছে কে আগে বাড়ি যায় সেটা দেখবো। তো এইদিকে ও গিয়ে দেখো ওখানে দাঁড়িয়ে রয়েছে, দাঁড়াও দেখায়, ওই যে ওখানটার থেকে দেখছে, আর এদিকে ও যাচ্ছে, মানে দুজন দুজনকে দেখছে কে আগে যাবে। তারপরে ওরা চলে যাওয়ার পর আমি একটু ডিম ভাজা খেলাম, আমার খেতে ইচ্ছা করছিলো। তো ডিম ভাজা খেয়ে বাড়ি যাওয়ার সময় নিয়ে গেছিলাম সিঙ্গারা, এখানে পড়াচ্ছিলাম যেহেতু। তো এখানে শয়তান পিকু দেখো কেমন মিচকে হাসছে, খাচ্ছে আর মিচকে হাসছে, আর এদিকে মণি আর শুভঙ্করও খাচ্ছে। তা সিঙ্গারা খেতে খেতে দেখলাম বিভাস এসছে, বিভাসের গাড়িটা নষ্ট হয়ে গেছে না কি হয়েছে, ব্যাটারিটা বন্ধ হয়ে গেছে, তাই রেখে গেল। তাই একটু পরে আমার বাবাকে বলেছিল যে ওটা আবার স্টার্ট দিতে, তো এটা কোনো মতেই স্টার্ট হচ্ছিলো না, যায় না কি হয়েছে গাড়িটা। তো আজকের ভিডিওটা এই অবধি, কেমন লাগলো জানাতে ভুলবে না, লাইক কমেন্ট শেয়ার করে আমার সাথে থাকবে। দেখা হবে নেক্সট ভিডিওতে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আর গাড়িটা কি হয়েছে কেউ জানলে একটু কমেন্টে জানিও, ঠিক আছে? সবাইকে টাটা।